রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদ প্রাঙ্গণ দিনভর নবান্ন উৎসবে মেতে ওঠে। 16 নভেম্বর হরেক রকম সাজসজ্জায় নবান্ন উৎসব রাঙিয়ে তোলা হয়। কথামালা ও কবিতায় উঠে আসে নবান্নের ইতিহাস ঐতিহ্য। আনন্দ র্যালি ছিল অন্যতম প্রধান আকর্ষণ। রঙিন পোশাক পরে শিক্ষার্থীরা নেচে গেয়ে এই শোভাযাত্রায় অংশ নেন, ছিলেন শিক্ষকরা। নবান্ন উৎসবের সুযোগ হয় পিঠাপুলির স্বাদ নেওয়ার। বসে বেশ কিছু স্টল। শিক্ষকরা ঘুরে ঘুরে স্টল দেখেন। শিক্ষার্থীদের তৈরি পিঠাপুলি সৌজন্য মূল্যে কিনে খান তারা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
উৎসব ও স্টলের আয়োজকরা তাদের অনুভূতি তুলে ধরেন। সারাদিন আনন্দ ও উচ্ছ্বাস দেখা যায় কৃষি অনুষদ ঘিরে।
এবং আমরা হচ্ছে এই ঐতিহ্যটাকে ধারণ করে প্রতিবার এরকম একটা আয়োজন করে থাকি। আর এই আয়োজনের সবচাইতে যে ভালো লাগার জিনিসটা সেটা হচ্ছে পিঠা উৎসবটা। যে Navanna হচ্ছে বাট পিঠা উৎসব হচ্ছে না, তাহলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। এই যে বিভিন্ন ধরনের পিঠা আমরা নিজেরাই বানাচ্ছি, নিজেরাই সেটা সেল করতেছি এবং নিজেরাই সেটাকে খাচ্ছি।
এখানে নতুন ধান ঘরে তোলার পর পিঠা উৎসব করা হয়। তো এখানে হচ্ছে অনেক ধরনের পিঠা তৈরি করা হয়েছে, যেমন হচ্ছে পাটিসাপটা, তেলের পিঠা, মিষ্টি পাকন, পুডিং, দই চিতই ধরনের আরো অনেক ধরনের পিঠা বানানো হয়েছে।
বাংলার ঐতিহ্য হচ্ছে গিয়ে যে সংস্কৃতি, এটা ধরে রাখার জন্য আমরা এই পিঠা অনুষ্ঠান উৎসব আয়োজন করে থাকি আসলে।
হিম হিম শীতের বাতাস, উষ্ণতায় ছড়ায় পিঠাপুলির সুবাস প্রতিপাদ্যে অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন সমিতি কৃষি অনুষদ প্রাঙ্গণে প্রাণবন্ত নবান্ন ও পিঠা উৎসব 1432 আয়োজন করে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।